এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও।
সারাফ চোখ বন্ধ করে নিল। বড় একটা শ্বাস ফেলে নিজের ঠোঁট কামড়ে ধরল নিজের। হুট করে ওর কাঁধ দুহাতে খামচে ধরল স্নিগ্ধতা। উদ্ভ্রান্তের মতো করে বলল,
বিশ্বাস করো সারাফ, আমি আমি সত্যি জানি না আমি কে, সত্যি আমি জানি না। আমি
সারাফ চোখ মেলে নিজের কাঁধের দিকে তাকিয়ে দেখে সেখানে স্নিগ্ধতার নখের দাগ বসে গেছে। এতটাই জোরে ওকে আঁকড়ে ধরেছে ও স্নিগ্ধতার সারাফের দৃষ্টি অনুসরণ করে নিজের হাতের দিকে তাকালো। সেখানে হওয়া আশ্রের দাগ দেখে তৎক্ষণাৎ হাত সরিয়ে নিল ও। আস্তে ধীরে গায়ের চাদর সমেত বিছানা থেকে নেমে আসলো। লাগেজ থেকে জামা নিয়ে ওয়াশরুমে ঢুকে গেল। পুরোপুরি কালো রঙের একটা সালোয়ার কামিজ পরে বেরিয়ে আসে স্নিগ্ধতা। ট্রাউজার পরিহিত উন্মুক্ত দেহের পুরুষ তখন রুমের মাঝখানে দৃঢ়চিত্তে দাঁড়িয়ে। ওকে দেখে সারাফ এগিয়ে আসে। স্নিগ্ধতার দুহাত তুলে ধরে তালুর অপর পিঠে চুমু খায়। তারপর ওর দু গাল ধরে বলে,
তোমায় অনেক কিছু বলার আছে।
আমারও।
সারাফ মাথা নামিয়ে মৃদু হাসল, যেন ও জানতো স্নিগ্ধতা এমনই কিছু বলবে। অগ্রাহ্য ডিভানে পড়ে থাকা কালো টি শার্টটা গায়ে পরে নিল সারাফ। তারপর স্নিগ্ধতার হাত ধরে ওকে বারান্দায় নিয়ে গেল। আকাশে তখন চাঁদহীন। স্নিগ্ধতা শূন্য দৃষ্টিতে তাকালো সে আকাশে। সারাফ হাত ছেড়ে দেয়ালে পিঠ ঠেকিয়ে দাঁড়িয়েছে। বুকে দু হাত গুছে বলল,
ফাইন, আগে তুমি।
স্নিগ্ধতা সারাফের দিকে তাকালো। ওর দিক মুখ করে দাঁড়িয়ে এক পা দেয়ালে ঠেকিয়ে দাঁড়ানো সারাফ। অসম্ভব সুন্দর একটা হাসি ওর ঠোঁটে। অজানা উৎসের আলোয় যে মুখটা যেন পৃথিবীর সবচেয়ে স্নিগ্ধ সিক্ত মুখ, সে হাসিটা যেন পৃথিবীর সবচেয়ে সুন্দর হাসি। স্নিগ্ধতা আবারও শুকনো ঢুকে গলা ভেজায়, স্পষ্টভাবে বলে।
আমি স্নিগ্ধতা নই সারাফ,
সারাফের প্রতিক্রিয়া অপেক্ষায় ছিল স্নিগ্ধতা, কিন্তু ওর ভাব বদলালো না। স্নিগ্ধতা আবারও বলল।
আমি স্নিগ্ধতা নই, আমি ওর চেহারাধারী আরেকটা মানুষ। আমার আসল পরিচয়, আমি ডক্টর জেনেলা সাকলিকের মেয়ে উমু সাকলিক, যার সাথে 4 বছর আগে ম্যাসাচুসেটসে বন্ধুত্ব করেছিলে তুমি।
প্রতিক্রিয়া না দেখিয়ে দুদণ্ড সময় নিল সারাফ। শান্ত স্বরে পাল্টা প্রশ্ন করল।
তাহলে স্নিগ্ধতা কোথায়?
স্নিগ্ধতা ওর এমন সরল প্রশ্ন শুনে অবাক হয়। তবে কি সারাফ মেনে নিয়েছে ওই ইমো? এত সহজে সত্যিটা মেনে নিল কি করে? প্রথমবারের মতো ভয় দানা বাঁধে স্নিগ্ধতার মনে। তারপরও নিজেকে সামলায় ও। দম নিয়ে সাইফকে বলা কথাগুলোই আবারও সারাফের কাছে আওড়ায়। ইমোর বাংলাদেশে আসা, রেপ হওয়া, সুইসাইড করতে যাওয়া, অ্যাক্সিডেন্ট, সাইফের পুরো পরিবারের মৃত্যু, জেনারেল মাধ্যমে প্লাস্টিক সার্জারি করিয়ে স্নিগ্ধতা হওয়া, ট্রমার দোহাই দিয়ে নিজেকে ঘর কোনো রেখে স্নিগ্ধতার বিশিষ্ট লুফে নেওয়া। সবটা চুপচাপ শুনে সারাফ বলল,
কেন করছে এসব?
ওই ধর্ষকদের সাজা দিতে, ইউনিভার্সিটির ছাত্র হলের মাদক সাম্রাজ্য শেষ করতে, ছাত্রী হলে চলা অনাচারগুলো থামাতে, ছাত্র রাজনীতির আগাছা উপড়ে দিতে, আর এই সব কিছুর মূল তোমার বড় ভাই শাওনকে এই দেশের মাটিতে ফেরত এনে ওর প্রাপ্য সাজা দিতে। এই সব কিছুর মূল তোমার ভাই শাওন আর ওরই তিন সঙ্গী সৌরভ, চঞ্চল আর তারেক। সেই দিন ওরা চারজন মিলেই,
আর ওরা তিনজনই এখন মৃত।
হ্যাঁ, আমি খুন করেছি ওদের। ইনফ্যাক্ট ওদের মতো আরো মানুষরূপী জানোয়ারকে পরপার দেখিয়েছি আমি। ইন্সপেক্টর সাইফ আহমদ যে সিরিয়াল কিলারের খোঁজ করে চলেছে তার অন্য কেউ নয়, সেটা আমি। আমি স্নিগ্ধতা নই, আমি ওর মতো চন্দ্রনন্দিতা নই। আমি তো কক্সবাজারের চার পশুর থাবায় কলঙ্কিত হওয়া কলঙ্কিনী। সার্জারি করিয়ে স্নিগ্ধতার রূপ নেওয়া পররূপই আমি। সবাইকে ঠকিয়ে একের পর এক খুন করা খুনই আমি, সিরিয়াল কিলার আমি। ভাইয়ের কাছে বোনকে মেরে ফেলা পিশাচিনী আমি। হাজার রঙা স্বপ্নিলে ধ্বংসযজ্ঞ তৈরির জন্য বহর সাজিয়ে বধূরূপে এই বাড়িতে প্রবেশ করা তাণ্ডব আমি। তোমার হয়ে তোমাকে ছুঁয়ে দিয়ে তোমাকেও কলুষিত করা প্রলয় আমি। আমি স্নিগ্ধতা নই সারাফ, আমি স্নিগ্ধতা হওয়ার যোগ্য নই, আমি নই স্নিগ্ধতা।
বলা শেষ করে দম নেয় স্নিগ্ধতা। নিজের উপর শেষবারের মতো মায়া হলো ওর। পবিত্র সম্পর্কটার শুরুতেই সবটা শেষ করে দিল ও নিজে। আজকের পর সারাফ নামক ব্যক্তিটি আর ওকে ভালোবাসবে না, বরং সর্বোচ্চ ঘৃণায় মনে রাখবে ওকে। ঠিক যেমনটা সাইফের প্রতিক্রিয়া ছিল। প্রেমময় কথার পরিবর্তে সারাফের মুখ থেকে ঘৃণার বান সইতে হবে ওকে এখন। নিজেকে প্রস্তুত করে স্নিগ্ধতা, কিন্তু ওকে অবাক করে দিয়ে বিপরীত প্রতিক্রিয়া দেখালো সারাফ। মাথা নিচু রেখে বলল,
অগ্নিলাকে এসবই বলেছ, তার মানে মিস্টার আহমদ কোথায়?
স্নিগ্ধতা বড় বড় চোখে যায়। সারাফের এমন প্রশ্ন কাঙ্ক্ষিত ছিল না ওর। সারাফ এবারে সোজা হয়ে দাঁড়ালো। ওকে দাঁড়াতে দেখে স্নিগ্ধতা গা শিউরে ওঠে। ওর গহীন দৃষ্টি যেন শিরদাঁড়ায় ভয়ের শিরশির অনুভব তৈরি করে দেয়। সারাফ কয়েক পা এগোলো, ওর একদম সামনে দাঁড়িয়ে সাবলীল ভাবে বলল,
শেষ প্রশ্ন, আজ আমাদের বাসরে তোমার সাইড ব্যাগে ক্লোরোফর্ম কেন? ওটার প্রয়োগ কার উপর করতে চেয়েছিলে তুমি? আমার উপর?
স্নিগ্ধতার বিস্ময় সর্বোচ্চ সীমা ছোঁয়। ক্লোরোফর্মের কথা সারাফের জানার কথা নয়, কিন্তু সারাফের কথায় ওর মনে হতে লাগলো শুধু আজকের না, এ অবধি ঘটা কোনো ঘটনাই ওর অগোচরে ছিল না। মাইন্ড গেম আর ইয়াকিন সারাফের মন নিয়ে খেলাটা সহজ হবে না স্নিগ্ধতা। প্রথম দিনেই অগ্নিলার বলা কথাটা মনে পড়ে যায় স্নিগ্ধতার। মাথা ঘুরিয়ে ওঠে, কাঁপা কাঁপা গলায় বলে,
তুমি জানতে?
প্রশ্নের প্রতিউত্তরে সারাফের মুষ্টিবদ্ধ হাত, জল ভরা চোখ আর শক্ত চোয়াল চোখে পড়ে স্নিগ্ধতার। চোখ বন্ধ করে নিয়ে অশ্রুকে সংবরণ করে সারাফ। তারপর শক্ত হাতে রেলিং ধরে সামনে তাকিয়ে বলল,
বলেছিলাম তোমায়, তোমার জানা অজানায় আমি তোমাকে ধারক, তোমার জানা অজানায় আমি তোমার ধারক স্নিগ্ধতা। যেটা তুমি জানো সেটা আমাকে জানতেই হতো, এমনকি যেটা তোমার অগোচরে সেটাকেও অজানা করে রাখিনি আমি।
স্নিগ্ধতা দুপা পিছিয়ে যায়, শ্বাস আটকে সামনে চেয়ে রয় অপ্রত্যাশিত সত্যি শোনার জন্য। সারাফের হাতে রক দৃশ্যমান, এতটাই শক্তিতে রেলিং মুঠো করেছে ও। স্নিগ্ধতার চোখ ভরে ওঠে আর সেকেন্ড দশেকের ব্যবধানে নমনীয় হয়ে আসে সারাফের মুখ চেহারা। একটা ছোট্ট শ্বাস ফেলে ও বলতে লাগলো,
পিএইচডি শেষে আমার দেশে ফেরার একমাত্র কারণ ছিল এক্সপেরিমেন্টাল থিসিস। ইউরোপীয় দেশগুলোতে মানসিক সমস্যার সাথে কাউন্সিলিং শব্দটা বেশ স্বাভাবিকভাবে নেওয়া হলেও আমাদের দেশে কাউন্সিলিংয়ের চল নেই বললেই তো চলে। এদেশে ডিপ্রেশন, ট্রমা, মানসিক অশান্তিতে থাকা মানুষগুলোর সমস্যা তাদের নিজেদের কাছেই পাত্তা পায় না, কাউন্সিলিং তো দূরের বিষয়। তাই সিদ্ধান্ত নিয়েছিলাম এই বিষয়ে দেশীয়দের অজ্ঞতা দূর করব। তাই চলে আসি বাংলাদেশে। অ্যানালাইসিস শুরু করি ভার্সিটি থেকে। পরিসংখ্যান বলে এই বয়সটাতে ছেলেমেয়েরা সবচেয়ে বেশি মানসিক সমস্যার মুখোমুখি হয়। তাই ছোটো কাকুর অনুমতি নিয়ে চেনা জায়গা নিজের ভার্সিটি থেকে প্রজেক্ট শুরু করি আমি। এর বাইরে বিভিন্ন শো আর কাউন্সিলিং সেন্টারেও অনেক কিছুর মুখোমুখি হতে হয়েছে আমাকে, কিন্তু যেটা আমার সবটা বদলেছে তা ছিল তোমার সাথে সাক্ষাৎ। প্রথম দেখাতে ভালো লাগে তোমাকে, অনুভব হয় তোমার স্নিগ্ধ মুখ চাউনি আমার হৃদস্পন্দনকে থামিয়ে দিতে জানে। মনে পড়ে স্নিগ্ধতা, দ্বিতীয়বারের সাক্ষাতে চুপি চুপি আমার ড্রয়িং করেছিল তুমি। আর প্রথমবারের জন্য আমার মনে হয়েছিল এটা আমার একপাক্ষিক চাওয়া না, তুমিও চাও আমাকে। আমাদের আরও কয়েক দফায় দেখা হয়। ডিপার্টমেন্ট থেকে আমাকে একটা সার্ভের দায়িত্ব দেওয়া হয়। চারুকলার বাকি 44 জনকে ছাড়িয়ে মনে মনে শুধু তোমাকে নিয়ে এক্সাইটেড ছিলাম। তোমাকে নিয়ে ভাবনা কয়েক গুণে বেড়ে গিয়েছিল আমার। বুঝে যাই দুর্বল হয়ে পড়েছে, ভয়ানক পরিমাণে ভালোবেসে ফেলেছি তোমাকে। তোমার দৃষ্টিভঙ্গি জানার ছিল। সবার আনসার শিট থাকলেও সেদিন তুমি আনসার শিট সাবমিট করোনি। তোমাকে জানার আগ্রহ এত বেশি ছিল যে পরবর্তীতে তোমার সার্ভে আনসার শিট খুঁজতে ডাস্টবিনে হাত ঢুকাতেও আমি পিছপা হইনি স্নিগ্ধতা। লাকিলি করিডোরের বিনা পেয়েও যাই কাগজটা, আর সেখানে থাকা তোমার জবাবগুলো তোমাকে নিয়ে আরও বেশি ভাবতে বাধ্য করে আমাকে। তবে সেটা তোমায় ভালোবাসি বলে নয়, তোমার আনসার শিটে থাকা মাল্টিপল পার্সোনালিটি সিনড্রোমের জন্য।
আমার এক্সপেরিমেন্টের শিরোনামে ছিল আইডেন্টিটি ডিসঅর্ডার, আর ঠিক সেটারই কেন্দ্র হয়ে দাঁড়ালো তোমার আনসার শিট। নমনীয় প্রশ্নে নমনীয়তার, কঠোরতার প্রশ্নে অপ্রত্যাশিত জবাব দিয়ে আমার সামনে তোমার এক সম্পূর্ণ ভিন্ন বিপরীত দুটি সত্তা দাঁড় করিয়ে দিয়েছিলে তুমি। অভুক্ত খাবারের লোভীকে খাবার দিয়ে সাহায্য করার জবাব তো তুমি স্নিগ্ধতা রূপেই লিখেছিলে, কিন্তু নারী লোভীর পরিণতি কেমন হওয়া উচিত তার উত্তরে যা লিখেছিলে আমি সেটাকে নজরআন্দাজ করতে পারিনি। সবগুলো প্রশ্নের অদ্ভুত রকমের উত্তর ছিল তোমার। যে দৃষ্টিতে ছবির মতো সৌন্দর্য, সেই দৃষ্টিতে শাস্তি এত বেশি ভয়ানক হতে পারে, ওই আনসার শিট না দেখলে বুঝতামই না আমি। ভালোবেসেছি তোমাকে, অথচ প্রেমের দৃষ্টিতে তাকানোর পরিবর্তে তারপর প্রতিটা সময় তোমাকে অবজার্ভ করতে বাধ্য হয়েছিলাম। একটা একটা মুহূর্ত কাউন্ট করেছি। অনুর সাথে স্টোর রুমে ঘটা ঘটনায় মোহিনীকে প্রথমবার দেখেছিলাম। আন্দাজ করেছিলাম অনুকে অপমান করার মোহিনীর প্রতি তোমার দৃষ্টিভঙ্গি কেমন হতে পারে। নিজের দিক থেকে চেষ্টা করেছিলাম মোহিনীকে তোমার থেকে দূর রাখার। শাওনের রাজনীতি সেদিনই প্রথমবার কাজে লাগিয়েছিলাম আমি। মোহিনীকে সাময়িক বরখাস্ত করেছিল শাওন, আর আমি ওর ভাই, এটা টের পেয়েই বোধ হয় তোমার থেকে পিছিয়ে ছিল চঞ্চল। তবে এসব মাথাতে আসেনি আমার। তাও ভাবিনি সেদিনই তুমি মোহিনীর চোখে অ্যাসিড ফেলে ওকে প্রতিঘাত করবে। ভায়োলেন্সে ফোবিয়া, তারপরও অন্যায় দেখলে যে এতটা ভয়ঙ্কর হয়ে উঠতে পারে, কি বলবে তাকে আর? নিশ্চিত হলাম you have severe DID, deficiency identity disorder. ট্রমার কারণে তৈরি হওয়া এমন এক মাইন্ড স্টেট যেখানে একটা মানুষের মাঝে একাধিক পরিচয় তৈরি হয়, একাধিক চরিত্র বাস করতে থাকে তার মাঝে, আলাদা আলাদা পার্সোনালিটি হয়ে একটা মানুষকে চালনা করতে থাকে। কন্টিনিউয়াসলি বা সিচুয়েশন অনুযায়ী তারা একে অপরের থেকেও সুইচ করতে থাকে। মানসিক অসুস্থতার এতটাই রেয়ার ফর্ম এটা যে ঠিকঠাক রিপোর্টিং ছাড়া রোগীর ভিন্ন ভিন্ন ব্যক্তিত্ব আলাদা করা অসম্ভব। অকস্মাৎ দেখলে একটা মানুষ টেরও পাবে না তার সামনের মানুষটা ঠিক কোন ব্যক্তিত্বে বহাল আছে। হ্যালোসিনেশন আর ভুলে যাওয়া, এই দুয়ের মাঝে পেশেন্ট আলাদা আলাদা জীবদ্দশা যাপন করতে থাকে। অনেক সময় সে নিজেও বুঝে উঠতে পারে না তার সাথে কি ঘটছে বা সে কখন কোথায় কোন ব্যক্তিত্ব অবস্থান করছে। আর ঠিক এগুলোই ঘটেছিল তোমার সাথে। যে সত্তাকে তুমি কলঙ্কিনী, পিশাচিনী, তাণ্ডব, প্রলয়া বলছো, সেটা তুমি নও স্নিগ্ধতা। ও শুধু তোমার রোগের অংশ, তোমার অসুস্থতা। অন্যায় দেখলেই স্নিগ্ধতাকে পেরিয়ে কোনো এক ভয়ঙ্কর রূপী রূপ ধারণ করো তুমি। Fatal stage of multiple personality disorder.
মূর্তির ন্যায় দাঁড়ানো স্নিগ্ধতার চোখে আবারও জল গড়ায় এবারে। শরাব তৎক্ষণাৎ এগিয়ে গিয়ে দুগাল ধরে ওর ব্যস্তভাবে বলে,
শান্ত হও প্লিজ, কেঁদো না।
হয়তো ভেবেছিলে শাওনকে দেশে আনতেই তুমি আমাকে নিজের সাথে জড়িয়েছ, কিন্তু সত্যি তো এটাই, আমি নিজে থেকে তোমার সাথে নিজেকে জড়িয়েছিলাম। শপিং মলে ওই ছিনতাইকারীকে পাঠিয়ে আমি মিস্টার আহমদের সাক্ষাৎও চেয়েছিলাম, সাথে এটাও যাচাই করেছিলাম তোমার হিমোফোবিয়া সত্যি কিনা। এজন্যই আঘাত করেছিল তোমাকে। মিস্টার আহমদ জানতো আমি তোমাকে ভালোবাসি। লুকিয়ে তোমার সাথে বৃষ্টিবিলাসের ছবি তুলে পোস্ট করে মিস্টার আহমদকে ফিলও করিয়েছি তুমিও ভালোবাসো আমাকে। এসবের মাঝে তোমার প্রতি আমার ভালোবাসা এক বিন্দুও মিথ্যা নয় স্নিগ্ধতা। সাইকোলজিস্ট হিসেবে না, তোমাকে একটা সুস্থ স্বাভাবিক জীবন দেয়া আমার ভালোবাসার দায় ছিল। বলেছিলাম তোমাকে, অন্যায় করে হলেও অন্যায় হতে দেব না তোমার সাথে। আমার একমাত্র দুর্বলতা ছিল তোমার এই অসুস্থতা। দেশের বাইরের এক কনসালটেন্টের সাথে যোগাযোগ করে আমি, তার নির্দেশনা এমন ছিল আইডেন্টিটি ডিসঅর্ডারে কাউন্সেলিং কাজে দেবে, কিন্তু সেক্ষেত্রে তোমার দ্বিতীয় চরিত্রকে তার উৎপত্তি, উদ্দেশ্য, ইতি কোথায় সেসবের ধারণা থাকা প্রয়োজন। আর আমি এসবের কিছুই জানতাম না। এই স্টেটে পেশেন্টরা অনেক সেন্সিটিভ থাকে, আর তোমার কেসের সেকেন্ড পার্সোনালিটি অনেক বেশি ভয়ঙ্কর। এটা ভালো মতোই জানতাম যে তুমি সার্ভে অ্যান্সার শিটটুকু জমা দাওনি। সে তোমাকে এই বিষয়ে সরাসরি বললে হিতের বিপরীতই হতো। সিদ্ধান্ত নেই এই বিষয়ে মিস্টার আহমদকে জানাবো, কিন্তু তিনি আইনের রক্ষক। তোমার আগে সে আইনকে প্রাধান্য দিত। প্রতিটা ত্রুটির জন্য আগে তোমার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিত সে। ততদিনে নীলা আর তার বিয়ের কথাও শুরু হয়ে যায়। আমি নিশ্চিত ছিলাম আমাকে পাশ থেকে অগ্নিলা কিছু একটা লুকিয়েও যাচ্ছিল। হুট করে মিস্টার আহমদের সাথে জড়িয়ে যাওয়া, বিয়ের জন্য হ্যাঁ বলে দেয়া মেয়েরও কোনো কালেই ছিল না। সবুজের মৃত্যুতে ওকে সর্বপ্রথম সন্দেহ হয়েছিল আমার, কিন্তু পরে বুঝতে পারি খুনগুলো অন্য কারণে তোমার হাতে হয়েছে। তারপর থেকে আমার একমাত্র লক্ষ্য ছিল এ ধরনের অন্যায় থেকে তোমাকে আগলে রাখা। শায়রিকে ডক্টর নাজমুল ব্যাড টাচ করেছিল বলে রাগ আমারও হয়েছিল, কিন্তু সাথে ভয়ও। সেই ঘটনার প্রভাব তোমার উপরেও পড়বে সেটা মাথায় ছিল আমার। অগ্নিলার বিয়ের শপিংয়ের দিন নাজমুল আবারও তোমার মুখোমুখি হয় সেটাও দেখেছিলাম আমি। যেখানে আমি চেষ্টা ছিলাম তোমাকে এসব থেকে দূরে রাখার, সেখানেও যেচে এসে তোমাকে, এই জন্যই সে রাতে তোমায় নিয়ে বেরিয়েছিলাম, যাতে তুমি আমার সাথে থেকে ব্যাপারটা ভুলে যাও। মিস্টার আহমদকে কল করে নাজমুলের খবরও নিতে বলেছিলাম, কিন্তু সেটা তোমাকে থামালেও অগ্নিলাকে থামাতে পারেনি। খুন না করলেও নাজমুলের উপর কম অত্যাচার করেনি অগ্নিলা। নাজমুলের অবস্থা শুনে আমার চিন্তা বাড়ে। অন্যায়ের বিপরীতে তোমার দ্বিতীয় সত্তা যে পথ চুজ করেছিল সেটা আমি মানলেও মিস্টার আহমদ কোনোদিনও মানত না। তোমাকে অক্ষত সুস্থ রাখার সব উপায় যখন আমার হাতের বাইরে চলে যাচ্ছিল, তখনই একদিন আমার রুমোর একটা মুহূর্ত ড্র করে ফেলো তুমি।
অপ্রত্যাশিতভাবে সেটা চোখে পড়ে আমার। আর ওটা দেখার পর পরই আমার মাথায় আসে, তুমি যাকে নিজের মাঝে আবদ্ধ করেছ তা অন্য কেউ নয়, সুমু। 3 বছর পর আবার ওর খোঁজ লাগানো শুরু করে আমি। তোমাকে স্বাভাবিক আর আগলে রাখার চেষ্টায় থাকি, কিন্তু পারিনি। মিস্টার আহমাদের বিয়ের রাতে তুমি নাজমুলকেও আমার মাথায় আবারও প্রশ্ন। মিস্টার আহমাদের বিয়ের রাতে তুমি নাজমুলকেও আমার মাথায় আবারও প্রশ্ন জমা পড়ে। ইউমোর উদ্দেশ্য কারা? শুধু অন্যায়কারী, নাকি ওর সাথে অন্যায়কারী? আমাকে ভালোবাসা এসবের কোনো অংশবিশেষ নাকি তোমার অনুভব? এজন্য ইউমোর হুবহু চেইন দিয়ে আমি সেদিন তোমার প্রতিক্রিয়া দেখতে চেয়েছিলাম, কিন্তু বরাবরের মতো সেদিনও আমার সামনে স্নিগ্ধতাই ছিল, যার চোখে আমি প্রেম ছাড়া কিছুই পাইনি। এতটাও নাটক তুমি জানো না স্নিগ্ধতা। উদ্দেশ্য যাই থাকুক, ততদিনে সত্যি তুমি আমি ভালোবেসে ফেলেছ। আমি আর সময় নেইনি, চলে যাই কক্সবাজার। ওখানকার ইনচার্জ রৌনককে বলে ইউমোর মৃত্যুর আসল ডিটেলস জোগাড় করি। শাওনের সত্যিটা তখনই সামনে আসে আমার। অ্যাক্সিডেন্টের পর যে হাসপাতালে তোমরা ছিলে, পুরনো ওয়ার্ড বয়কে খুঁজে বের করে সেখানকার ঘটনা জানতে পারি। তারপর ফিরে এসে মিস্টার আহমাদের কাছেও তোমাদের অ্যাক্সিডেন্টের বিষয়ে জানতে চাই। And after that I had the conclusion. আসলে ওই দিনের অ্যাক্সিডেন্টে সুমোর স্পট ডেথ হয়নি। স্পট ডেথ ছিল শুধু তোমার বাবা মায়ের, আর জ্ঞান ছিল একমাত্র উমর। আর জেনি খবর পেয়ে সেদিনই এমার্জেন্সি ফ্লাইটে পিটিতে আসে। চুমো সেদিন মায়ের সাথে দেখা করার পর মারা যায়, আর মায়ের কাছে রেখে যায় নিজের ডায়েরি আর ওর 4 ধর্ষকের নাম। মেয়েকে হারিয়ে তার ডায়েরি তোমার হাতে ধরিয়ে দেয় আন্ট জেনি। এদিকে তুমি জ্ঞান ফেরার পর জানতে পারো তোমার বাবা মা আর নেই। বাবা মা হারানোর যন্ত্রণা, অ্যাক্সিডেন্টের গিল্ট ফিলিং, ঠিক ওই সময়ই ঝুমোর ডায়েরি পাওয়া। মিস্টার আহমদ যখন অনর হসপিটালের বেডে ট্রান্সলেটর ব্যবহার করে ঝুমোর ডায়েরি পড়তে ব্যস্ত তুমি। And that's the starting. ডায়েরিতে বলা ঝুমোর লাইফস্টাইল, ওর সাথে হওয়া নৃশংসতা, ওর মৃত্যু, এসবই তোমার মাঝে ঝুমোকে তৈরি করে দিয়েছিল স্নিগ্ধতা। এতগুলো দিন যাবৎ এই দুটো পরিচয়কেই একই সাথে ধারণ করে এসেছ তুমি। ঝুমো সাকলিকের প্রতিশোধ পরায়ণতা আর নমনীয় স্নিগ্ধতা এহমাদ বোধ, আর নমনীয় স্নিগ্ধতা আহমেদ বোধ। আর তোমার মাধ্যমে গত কয়েক মাসের মধ্যে ঝুমো নিজের লক্ষ্য পেয়ে গেছে। ওর 4 ধর্ষকের 3 জন সৌরভ, চঞ্চল, তারেক কেউই আর বেঁচে নেই। মনে রাখার জন্য অর্ধচন্দ্র চিহ্নে তাদের আলাদা করে মার্ক করেছ তুমি। আমি চেষ্টা করেছিলাম ইউআরএল হ্যাক করে তারেককে ফাঁসাতে, ওকে জেলে রাখতে, যাতে তুমি কিছু করতে না পারো, কিন্তু বেইল পেয়ে যায়।
আর তুমি ওকে শাওন তো চঞ্চলদের ছাত্রী হলে যাতায়াতে মানা করেছিল। এদিক থেকেও নিশ্চিত ছিলাম কিছুটা, কিন্তু বিয়েতে আমি ব্যস্ত থাকব, হলে খোঁজ লাগাবো না, এই ধারণা করে গত রাতেই চঞ্চলকে অনুমতি দেয়া দেয়। চঞ্চল অনুর রুমে যায় আর তুমিও ওকে।
স্নিগ্ধতা ফাঁকা দৃষ্টিতে আশপাশ দেখল নিজের। নিস্তব্ধ রাতের শেষ ভাগ যেন ওকে চেঁচিয়ে বলছে ওর পৃথিবীর মিথ্যে, ওর বেঁচে থাকা মিথ্যে, ওর সত্তা মিথ্যে। সারাফ এগিয়ে গিয়ে নিজের বুকের মাঝে ওর মাথা চেপে ধরল, বলল,
এত সবের মাঝেও একটা চরম সত্যি আছে স্নিগ্ধতা, তুমি আমার অর্ধাঙ্গিনী, আর আমি সবটা জেনেই স্ত্রী রূপের গ্রহণ করেছি তোমাকে। শাওন ব্যতীত সবাই মারা গেছে স্নিগ্ধতা, আমি চেয়েও আটকাতে পারিনি তোমাকে, কিন্তু শাওন তোমার হাতে সাজা পাবে না, ওকে যা করার আইন করবে। আর তোমাকে এভাবে আমার বুকের মাঝখানটায় অতি যত্নে আদরে ভালোবাসা আগলে রাখবো আমি। আইন কখনো তোমায় প্রশ্নবিদ্ধ করবে না। আমার অ্যানালাইসিসের সবটুকু দিয়ে আমি আইনের যুক্তি খণ্ডন করব। It wasn't you. তোমায় ভালোবেসেছি, এত বেশি ভালোবেসেছি যে তোমার সুস্থতার বিপরীতে এই 7 খুন মেনে নিতেও আমার দ্বিধাবোধ, এই 7 খুন মেনে নিতেও আমার দ্বিধাবোধ নেই স্নিগ্ধতা। তোমার জন্য সত্যি 7 খুন মাফ, আমি সব সামলে নেব স্নিগ্ধতা। ব্যাস আমার একটাই চাওয়া, তুমি আমার হয়ে থেকো আজীবন, এতটুকুই।
সারাফের বুকের মাঝখানে নাক ঠেকিয়ে এক হাতে ওর টি শার্ট খামচে ধরল স্নিগ্ধতা। সারাফ চোখ বন্ধ করে ওর চুলে নাক গুজেছিল। কয়েক দণ্ড পর চোখ খুলতেই মাথা ঘুরে ওঠে ওর। দৃষ্টি ঝাপসা হয়ে আসে, গলা শুকিয়ে আসে। স্নিগ্ধতাকে আস্তে করে ছেড়ে টালমাটাল পায়ে একদম পিছিয়ে দাঁড়ালো সারাফ। মাথা ঝাড়া মারল নিজের। স্নিগ্ধতা দেখল সারাফ বারবার ঢোক গিলছে, টলছে, এক চুলও নড়ল না। ও আস্তে করে বলল,
তুমি ঠিকই বলেছিলে সারাফ, আমার চুলে নেশাই আছে বটে। Liquid ecstasy, gamma hydroxybutyrate.
Saraf বিস্ফোরিত চোখে তাকালো। অবিশ্বাস ওর চোখের তারার জ্বলজ্বল করছে। স্নিগ্ধতাকে কাছে রাখার সবচেয়ে ফলপ্রসূ উপায় ভেবেছিল ও বিয়ে, কিন্তু সে কাছে আসাকেও নিজের মতো করে কাজে লাগিয়েছে স্নিগ্ধতা। সারাফ মানতে চায় না। সাইড ব্যাগের ক্লোরোফর্ম সরিয়ে দেবার পরও দ্বিতীয় পরিচ্ছেদেও অ্যাক্সিট্রাসির ব্যবহার করবে একবারের জন্য ও ভাবেনি। নিজেকে সজ্ঞানে রাখতে ডান হাতের কামড় বসালো সারাফ। এতটাই জোরে যে রক্ত বেরিয়ে আসলো সেখান থেকে। স্নিগ্ধতা নির্বাক চোখে তাকালো ওর হাতের দিকে। হাতের অপর পিঠে মুখে ডলা লাগালো সারাফ। ঠোঁটের কোণের রক্ত মুছে টলতে টলতে বলল,
এর প্রয়োজন ছিল না স্নিগ্ধতা।